আজ আমি ভীষণ ভীষণ ভীষণই খুশি, কারণ তোমরা দেখতেই পারছো। অনেকজনের মনে ধারণা আসলো হয়তো আমি যে নতুন কিছু বানাচ্ছি তার জন্য হচ্ছে বা খাওয়ার জন্য, কিন্তু এই আনন্দটা সেই আনন্দের সঙ্গে একেবারে আলাদা। এই আনন্দটা যে কোনো সময় কারোর সঙ্গে সব সময় থাকে না। এই যে দেখো না, খাওয়ার তো তোমরা আজীবন খেতে পারবা, কিন্তু সব পরিবারে যখন একসঙ্গে থেকে সব কাজ একসঙ্গে করি, সেটার কিন্তু একেবারে কোনো খাওয়ার থেকেও অমূল্য, মানে অমৃত, যেটা খুঁজলেও হয়তো কোথাও পাওয়া যাবে না। হ্যাঁ, আমি কাটিয়ে উঠতে পেরেছি, আমি না শুধু আমার ফ্যামিলিও কাটিয়ে উঠতে পেরেছি, কিছু বেদনা কিছু যন্ত্রণা কাটিয়ে উঠতে পেরেছি। হয়তো তোমাদেরকে আজও পর্যন্ত আমি স্পষ্ট ভাষায় সেই কথাটার বিষয়ে আমি তোমাদের বলিনি, হয়তো আর বলবোও না। সব কিছু বিষয়ে সব কিছু বলতে হয় না, কিছুটা নিজের ব্যক্তিগত জীবনেও রাখতে হয়। সেই দুঃখটা কাটিয়ে উঠতে পেরেছি বলে আজকে সবার মুখে হাসি ফুটছে। কিন্তু হ্যাঁ, যেই কষ্টটা ছিল সেই কষ্টটা হয়তো কোনোদিনও ভোলাও যাবে না, আর ভুলতেও পারবো না। কিন্তু কাটিয়ে যে উঠতে পেরেছি সেই সময়টা, সেটাই আমার কাছে অনেক মূল্যবান। তো চলো, আজকে হচ্ছে সেই দিনটা তো মনে নেই, কিন্তু বলে দিচ্ছি, আজকে হচ্ছে মোমো বানাচ্ছি আমরা। তো বাড়িতে, বাইরে আমরা সবাই মোমো খাই, কিন্তু বাইরের থেকে বাড়িতে যখন বানাই না, খাওয়ার থেকে যখন সবাই মিলে বানাই, তখন যে মজাটা হয় বা আনন্দটা হয় সেটা অন্যরকমেরই। অন্যান্য দিন তো যখন রান্না করি তখন দিদিকে রান্না করে বা আমি রান্না করি বা মা রান্না করে, কিন্তু এই মোমো বানানোর সময় বা কোনো যখন কিছু বানাই বা কোনো বিশেষ কিছু খাবার, তখন ধরো মাংসই রান্না করলাম বা আজকে তো মোমো বানাচ্ছি, হ্যাঁ, যখন মাংস বানানো হয় তখন দাদাও আসে, দিদি আসে, আমি আসি, সবাই একসঙ্গে কাজগুলো করি। তো আজকে তো মাংস না, মোমো বানানো হচ্ছে। তো দেখো এইসব হচ্ছে আমাদের কেটে ছেটে রাখা সব কিছু একদম রেডি করে রেখে দিয়েছি। এখন শুধু দিদি ময়দা মাখছে, এইদিকে দাদা পেঁয়াজ কাটতেছে, পেঁয়াজ কাটা হয়নি দাদার, আবারও পেঁয়াজ কাটতেছে। তো দিদি ভালো করে ময়দাটা মেখে নিয়ে রেখে দিচ্ছে, কারণ তার আগেই মোমো বানানোর আগে যদি ময়দাটা মেখে রাখা হয় তাহলে নাকি ভালো হয়, ঠিক আছে, আধ ঘন্টা আগে। তো দিদি এদিকে ময়দা মাখতেছে আর দাদা এদিকে পেঁয়াজ কাটতেছে, আর আমি একটু ভিডিও করতেছিলাম। তো ভিডিও তো স্ট্যান্ডেও রাখা যায়, কিন্তু ভিডিওটা স্পষ্টভাবে দেখানো হয় না যদি স্ট্যান্ডে রাখি। তো এই যে দেখো এখন স্ট্যান্ডে রেখে চলে আসলাম নিজে নিজের কাজ, কারণ পেঁয়াজ কাটা এখনও কমপ্লিট হয়নি। এদিকে সব কিছু রেডি হয়ে গেছে আর রাত অনেকটা হয়ে গেছে।
তো আমাদের পেঁয়াজ কাটা হয়ে গেছে। পেঁয়াজ কাটা ইয়ে করে তো পুরো ঝাঁঝ ছিল, তো দাদাকে বললাম তুই বেশি করে পেঁয়াজ কাটছিস, তো তুই পেঁয়াজটা ভালো করে মেখে নে, ওর রসটা বের করে নে। তো দাদাই এগুলো সব, দাদা কিন্তু অলরেডি কান্না করে দিয়েছে। হ্যাঁ, দাদা বললাম যে তোকে করতে হবে না, তাও দাদা বলছে যখন আমি কাটলাম সবগুলো, তো আমি মেখে দিচ্ছি। হালকা লবণ দিয়ে পুরোটা মেখে ওর রসটা বের করে দিয়ে তারপরে আমি যেই, আর মোমোটা যেহেতু কোয়াশ দিয়ে হবে তার জন্য ঘষতে ঘষতে আমার হাতের 12 বেজে গেছে, আর কেউ ঘষতে চায় না। দিদি তো একেবারে ঘষবে না, দাদাও ঘষবে না, আমাকেই কোয়াশটা ঘষতে হয়েছিল। আর এই যে দেখো স্যুপের জন্য দাদা খাসির পা নিয়ে এসেছিলো, তো এইটা এমনিতেও খেলে পরে অনেক ভালো হয় খাসির পায়ের স্যুপ। আরেকটা কথা, জীবনে না অনেক ওঠানামা দেখেছি, আর না আমি ভাবছি যতই কষ্ট আসুক না কেন হাসি মুখে সব সহ্য করতে হবে, কারণ কষ্ট যতদিন আছে ততদিনই আনন্দ, আর যে কষ্ট ভেঙে শেষ হয়ে যাবে খুশি হবে। তো খুশিটা আসার সঙ্গে সঙ্গে না ভেবে নিবা আরও কিছু একটা কষ্ট আসতে চলেছে। তাই এখন না খুশি দেখলেই নিজেকে ভয় লাগে যে তার থেকে কষ্টটা অনেক ভালো, খুশির থেকে কষ্ট অনেক ভালো। তো চলো সব কিছু স্যুপ তো রেডি হয়ে গেছে। এই যে স্যুপের মধ্যে জল দিয়ে টমেটো দিয়েছে, কারণ টমেটোটা গোটা গোটা এই জন্য দিয়েছে সেদ্ধ করার জন্য, সেটা চাটনির জন্য লাগবে। তো ওখানে লঙ্কা, কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছে স্যুপের ওখানে গোটা গোটা সেদ্ধ হবে। আর এইদিকে আমি চলে আসলাম মোমোর জন্য রুটি বেলতে। আর মা আসবে এখন, আর দাদা করবে না বলছে। আমি এখন, দাদা চলে গেল ফোন টিপতে, আর আমি নিয়ে চলে আসলাম মোমোর জন্য রুটি বেলতে, কারণ এখন মা বেলবে আর আমি বানাবো। আমাদের বাড়িতে শুধু আমি একমাত্র মোমো বানাতে পারি, মানে ওই যে সাইজটা বানায় না, সেটা আমি একমাত্র পারি, আর না হলে কেউ পারে না। ওরা সবাই রুটি কেউ গোল গোল করে দেয়, কেউ ইয়ে বানায়, আর আমি মোমো বানাই। তো চলো এখানে হালকা করে একটু দিদি বলছে চা খাই, তো আমি তো চা খাই না, তো দিদি বললো আজকে খা একটু চা, তো তবু খালি নিয়ে রাখছি, আমি খাইনি চা। এদিকে মা চলে আসছে, তো চাটা খাবো না, তার জন্য দিদিকে দিয়ে দিলাম, বলে আমি খাবো না। তো মা এখন রুটি বেলবে আর আমি মোমো বানাবো। তো এই যে আমাদের মোমো বানানো শুরু হয়ে গেছে। তো যতটুকুনি পারছে, আমিও একদম খুব যে একটা ভালো বানাই তা না, কিন্তু আমার মোমো বানানো অভ্যেসটা একটু আছে, কারণ আমি ছোটো থেকেই যখন মামার বাড়িতে ছিলাম তখন মামা তো দোকান দিত, সেখান থেকে আমার শেখা মোমো বানানো। তো আর এদিকে টমেটো সেদ্ধ হয়ে গেছিলো, তো সেদ্ধ করার পরে দিদি শিলনোড়ায় চাটনিটা পিষে নিচ্ছে।
চাটনি কমপ্লিট, মোমো বানাও রেডি, আর এখন শুধু খাওয়ার পালা। দেখো মোমোগুলো সব সেদ্ধ হয়ে গেছে, সব না, যেগুলো বানিয়েছিলাম প্রথমে সেগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এইগুলো এখন খাবো। তো মোমোগুলো বের করার সঙ্গে সঙ্গে আমার তো জিভে একেবারে জল চলে আসে, কারণ আমি মোমো খেতে খুব ভীষণ পছন্দ করি, কিন্তু আমি বাইরে কোনো দিনও খাই না, বাইরের থেকে আমার ঘরেরটা বেশি পছন্দ। তো দেখো এখানে দাদা আবার আসছিল, কারণ ভেতরে যে পুরটা থাকে সেটা কম হয়ে গেছিলো, তার জন্য আবার পেঁয়াজ কাটতেছে মা। এবার আলু মোমো হবে, তো মা আলু ঘষতেছে আর দাদা পেঁয়াজ কাটতেছে। এইদিকে মোমোগুলো এনেই প্রথমে আমি আর দিদি খেতে মানে শুরু করে দিয়েছে। অনেকজনে বলে না, বলে খাওয়ার শুরুতেই আগে মেয়েদেরকে খেতে নেই, হ্যাঁ, বা আগে বড়োদেরকে দিতে হয়। আমাদের বাড়িতে কিন্তু একদমই না তা, ঠিক আছে? আমাদের বাড়িতে সবাই একসঙ্গে মিলেই খাই, আর কোনোদিনও বলে না তুই আগে খা তুই পরে খা। হ্যাঁ বলে, যখন আমার মা বলে যে তোরা যখন শ্বশুর বাড়িতে যাবি কি করবি, এইভাবে যে খাস তখন কি করবি। সত্যি বলছি, বাড়িতে আমার দাদাও কোনোদিনও আমাকে বলে না যে এটা এখন খাস না, এঁঠো হয়ে গেল, কোনোদিনও বলে না। তো দেখো এই যে আমাদের মোমো আর রেডি হয়ে গেছে, তো খাওয়া টাওয়া মানে খেতে শুরুও করে দিয়েছি। তোমাদের আজকের আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করো। আজকের জন্য টাটা, বাই বাই। আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।